বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারত্ব চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার Muhammad Yunus. তিনি বলেছেন, তার সরকারের নেওয়া বহুমুখী সংস্কারের মাধ্যমে Bangladesh ব্যবসার পরিবেশ উন্নত করতে দৃঢ়প্রতিজ্ঞ। স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডাক্তার Muhammad Yunus এসব কথা বলেন। তিনি বলেন, আমি এখানে আপনাদের কথা শুনতে এসেছি এবং আমাদের বিনিয়োগ পরিবেশ কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে আপনাদের পরামর্শ চাই। আমাদের এই নতুন যাত্রায় আপনাদের অংশীদারত্ব চাই। মধ্যাহ্নভোজের এ অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউএস Bangladesh বিজনেস কাউন্সিলের অ্যাম্বাসেডর অতুল কেশাপ। অনুষ্ঠানে ডাক্তার ইউনূস বলেন, Bangladesh শুধু সতেরো কোটি মানুষের বাজার নয়, এটি দ্রুত বিশ্বের শীর্ষ দশটি ভোক্তা বাজারের একটি হিসেবে বিকশিত হচ্ছে। এছাড়া Bangladesh কৌশলগতভাবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীনের তিনশো কোটি মানুষের বাজার ধরার সম্ভাবনাময় জায়গায় রয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক সফররত প্রধান উপদেষ্টা বলেন, কোনো দেশই সমস্যামুক্ত নয়, Bangladesh ও সমস্যামুক্ত নয়। তবে আমি একটি বিকাশমান Bangladesh দেখি, যে দেশটি স্বাধীনতা ও ন্যায়বিচার নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও উন্নয়ন সহযোগী। একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র আমাদের প্রধান রফতানির দেশ এবং আমাদের এফডিআইরও শীর্ষ উৎস। কিন্তু বাণিজ্য অস্বাভাবিক রকমের কম। ডাক্তার ইউনূসের মতে, Bangladesh এ যুক্তরাষ্ট্রের বেশিরভাগ বিনিয়োগই হচ্ছে জ্বালানির মতো ঝুঁকিহীন কিংবা কম ঝুঁকিপূর্ণ খাতে। তিনি বলেন, যেহেতু যুক্তরাষ্ট্র ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নীতির আওতায় সরবরাহ ব্যবস্থায় বৈচিত্র্য খুঁজছে, এই লক্ষ্য পূরণে Bangladesh কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অংশীদার হওয়ার অবস্থানে রয়েছে।